চলে এসেছি হোটেলের সামনে। বাইরেও জায়গা আছে এখানে বসার, আবার ইচ্ছা করলে আমরা ভিতরেও বসতে পারি। এই সাইডে যেমনটা দেখতে পাচ্ছি তেঁতুল আছে, মিষ্টি তেঁতুল আমরা খেয়েছি। আর বিভিন্ন ধরনের শুটকি মাছ বা ফিশ আছে, এগ আছে, বিভিন্ন ধরনের জিনিস ওরা রেডি করে রেখেছে। যে যেটা অর্ডার দেয় সেগুলোকে আবার এই যে হাম্বল দিস্তাতে করে ছেঁচে তারপর দেয়। আর এই সাইডে তো ওদের বিয়ার লও, মানে বিয়ার তো এখানে অ্যাভেলেবেল, কোনো ব্যাপারই না। খুব সুন্দর সুন্দর কিছু গাছও আছে। দেন এখানে আছে বড় বড় জারে পানি। আর এই সাইডে হচ্ছে ড্রিঙ্কস আইটেম, সব ধরনের জুস, মিল্ক, ড্রিঙ্কস। আর তারপরে এই সাইডগুলোতে হচ্ছে খাবার জায়গা, বসে অর্ডার দিলে ওরা সাথে সাথে তৈরি করে দেয়। হোটেলটা কিন্তু পুরাটাই নিট অ্যান্ড ক্লিন। যেহেতু আমরা কালকে দুবার খেয়েছি, আজকে সকাল থেকে সবার নাস্তা খাওয়া শেষ। এখানে ওরা বেবি নিয়ে ঘুমায়, হাজব্যান্ড বাই বেবি। এখানে বেবির পড়ার টেবিল, কি সুন্দর করে বেবির সব অ্যাক্সেসরিজ, খেলনা, মানে এইটাই ওদের ঘর, এখানেই ওদের ব্যবসা, এখানেই ওদের খাবার। এই যে প্লেন ওয়াটারগুলো দেখতেছি, গরম লাগলে আবার এখানে এক্সট্রা ফ্যানও আছে, দেন জুসও আছে। আর এই যে বড় একটা দেখতে পাচ্ছি ফ্রিজ, এই ফ্রিজটার ভিতরে রাখে ওরা সব মাছ মাংস। আর এখানে হলো চিপস, বিস্কিট, কেক, এই টাইপের আইটেম। আর এটা হলো কিচেনের বাইরের সাইড, যেখানে সবকিছু ওয়াশ করা হয়, মাছ মাংস সবজি সবকিছু ওয়াশ করে করে নিয়ে অলওয়েজ ওরা গ্লাভস ইউজ করে। এটা খুব ভালো লাগলো আমার। আর এই সাইডে হচ্ছে kitchen. Hello, good morning.
Hello. Morning.
<laughs> Morning, it's too late. <laughs> এই সাইডে যে এখন কারেন্টের চুলাতে পুদিনা পাতা চপিং করে, এখানে কাটিং করে, এখানে বসে ওরা সব খাবারগুলো বেক করে। চপিং, কাটিং, বেক এখানে হচ্ছে। ও ওয়াও, এখানে কিন্তু সুন্দর করে এই যে সবজিগুলো কি কি কাটলো, পুদিনা পাতা, পেঁয়াজ পাতা, এখানে অনিয়ন আর মিট, মনে হয় অর্ডার আছে তাই এগুলো কিন্তু পার্সেল করা হচ্ছে রেডি করে। আর এখানে চুলাতেও খাবার তৈরি করা হচ্ছে, আবার এদিকে কিন্তু মাটির চুলা ওরা ইউজ করে। এক একটা আইটেমের জন্য এক এক ধরনের চুলা ইউজ করে। কয়লা দিয়েও রান্না হচ্ছে। আবার এখানে একটা স্যুপও রেডি করে রেখেছে, এটাতে ভাত রেডি করা। কিচেনটা কিন্তু মোটামুটি বেশ পরিষ্কার। এখানে হলো সব কিচেন অ্যাক্সেসরিজ দেখা যাচ্ছে, গ্রিল করার আইটেমও আছে, সব কিচেন অ্যাক্সেসরিজ। কিচেনে আর কি সুন্দর বল, প্লেট এগুলো ঢেকে ঢেকে রেখেছে, যখন যেটা লাগে সার্ভ করে। এই যেগুলো হচ্ছে চপস্টিক। আর এই ফ্রিজটাতে শুধুমাত্র ওরা সবজি রাখে। Say hello.
กินบ่ทำไมเนี่ยนี่นี่นี่ นี่หน่อไม้
Wow, what's it?
หน่อไม้ ลาวจ้ะ
নোমাই, নোমাই লাও। ওয়াও, আমরা তো চিনি না অনেক কিছু, কিন্তু বলতে পারি না, খালি দেখছি আর দেখছি। খুব মজার মজার ডিশ সে তৈরি করছে। এখন আমি আমার খাবারের অর্ডারটা দিব, তারপর আবার একটা শর্ট ভিডিও নিব। এই যে অলওয়েজ ওরা গ্লাভস বা পলিথিন ইউজ করে কিন্তু প্রত্যেকটা খাবার মেড করে, খালি হাতে কিন্তু কোনো খাবার তৈরি করে না। এইটা কিন্তু খুবই একটা ভালো জিনিস দেখলাম আমি, ভেরি গুড।
ตัวนั้นของเมียเรา
That's why কিন্তু আমরা আজকে দুদিন ধরে চার বেলা এখানেই খাচ্ছি। সকালে যেমন সবাই মাছ আর ভাত খেয়েছে, বাট আমি কিন্তু মাছ খাবো না, আমি এখন ভাত দিয়ে খাবো, ডিম আর ভাত।
ข้ามเร็วจะไป
কি সুন্দর লেবুর রসটা দিয়ে মেখে ফেলছে। ওয়াও, কি কি আইটেম দিয়েছে চিনিও না, বলতেও পারছি না। Soya sauce, oyster sauce, fish sauce, tomato sauce, then চিনি, চিলি সস, মানে ভ্যারিয়াস আইটেমস here. But আমার কাছে খুবই ভালো লাগছে ঘুরে ঘুরে, একবারে মনে হচ্ছে নিজের ঘরের মধ্যে আছি। এখানে সবজি, এখানে আবার কয়েকটা কলাও দেখতে পাচ্ছি। মানে এখানেই ওরা থাকে, এখানেই খায়, এখানেই অর্ডার দিলে সাথে সাথে ওরা খাবারগুলো তৈরি করে দেয়। তো এবং রিজনেবল প্রাইসে খাবারগুলো, সো কোনো রকম কোনো সমস্যা নাই। সবাই বর্ডারে চলে আসলে ব্যবসার কাজেও আসতে পারবেন, মোটেলটাও থাকতে পারবেন, মাত্র 300 ডং। আর এখানেও কিন্তু প্রতি বেলায় খুব কম, খুব কম টাকায় আপনারা মজার মজার খাবারও খেয়ে নিতে পারবেন। তো আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।